আসসালামু আলাইকুম, welcome back to Food Factory. আমরা কম বেশি সবাই গরুর কলিজা ভুনা খেতে খুবই পছন্দ করি। তবে যারা নতুন রাঁধুনি আছি তারা হয়তো বা জানি না এই গরুর কলিজা থেকে রক্তপানি কিভাবে পরিষ্কার করতে হয়। আজকের ভিডিওতে থাকছে গরুর কলিজা থেকে রক্তপানি পরিষ্কার করার একটি শর্টকাট নিয়ম এবং সারা জীবন মুখে লেগে থাকার মতো একটি ভুনা রেসিপি। হাফ কেজি পরিমাণ গরুর কলিজা কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে বলক তোলা এক গ্লাস গরম পানি অ্যাড করে দেব। নেড়ে চেড়ে দেওয়ার সুবিধার্থে আমি একটি কাঁটা চামচ ব্যবহার করছি। এই কাঁটা চামচ দিয়ে কলিজাগুলোকে এপাশ ওপাশ নেড়ে চেড়ে দিয়ে ভালো মতো পরিষ্কার করে নেব। সব দিক ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে দুই মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নেব। অনেকে এটাকে গরম পানির মধ্যে বলক তুলে সেদ্ধ করে তারপর পরিষ্কার করে, যেটা আসলে এর পুষ্টি গুণাগুণ নষ্ট করার জন্য যথেষ্ট। তাই আমি প্রেফার করি সেদ্ধ করার পরিবর্তে গরম পানি দিয়ে ধুয়ে নেওয়াটা। এরপর চুলায় একটি প্যানে চার টেবিল চামচ তেল গরম করে তাতে হাফ টেবিল চামচ গোটা জিরা, তিনটি তেজপাতা, একটি মাঝারি সাইজের দারচিনি ও তিন থেকে চারটি এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। আমাদের দেশে অনেকেই আছেন যারা গোটা জিরা খেতে পছন্দ করেন না। আমি বলছি এই গোটা জিরা ব্যবহার আপনার তরকারির মান ও স্বাদ দুটোই চেঞ্জ করে আনবে। পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেই। যে কোনো মাংসের কষা রেসিপি বা ভুনা রেসিপি করতে হলে প্রথম শর্ত হচ্ছে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভাজা। আমি ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকি যতক্ষণ না এটার একটা ব্রাউন কালার চলে আসছে। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এটাতে হালকা একটা বাদামি কালার আসছে। এ পর্যায়ে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা এবং স্বাদমতো লবণ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে জিরা বাটা স্কিপ করতে পারেন, তবে হ্যাঁ, যদি প্রথমে গোটা জিরা ব্যবহার না করে থাকেন তাহলে এক্ষেত্রে হাফ টেবিল চামচ জিরা বাটা ব্যবহার করতে হবে। সব মশলা একত্রে আবারও নাড়াচাড়া করে ভেজে নেই। আদা রসুন ভালো মতো তেলে ভাজা না হলে এটার একটা স্মেল তরকারিতে থেকে যায়। সামান্য একটু পানি নিয়ে নিয়েছি। মশলা পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এই মশলাগুলো খুব সুন্দর স্মুথ এবং সফট হয়ে আসবে। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আপনার ঝালের টেস্ট অনুযায়ী লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিই পরিষ্কার করে রাখা গরুর কলিজা। কষানো মশলার সাথে কলিজাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেই। কিছুক্ষণ মাঝারি আঁচে জাল হবার পর এই কলিজায় যে অতিরিক্ত পানি থাকে সেটা বের হয়ে আসছে। ঢাকনা তুলে দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে নেড়ে দেই যেন প্রত্যেক জায়গায় সমানভাবে তাপ পৌঁছায়।
এভাবে কয়েকবার নেড়েচেড়ে দিয়ে জাল হবার জন্য রেখে দেই। বেশ কয়েকবার নাড়াচাড়া করবার পর কষানো পানি শুকিয়ে আসছে। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দেব কলিজা সেদ্ধ হবার জন্যে। আপনারা কলিজার পরিমাণ অনুযায়ী বুঝে পানি ব্যবহার করবেন। আমি এখানে সাতশো মিলির মতো পানি ব্যবহার করছি হাফ কেজি কলিজা সেদ্ধ হবার জন্যে। পানি অ্যাড করার পর সামান্য নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হবার জন্যে। আমি এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সেদ্ধ করব, যেহেতু আমি অনেকটা সময় নিয়ে মাংসটা কষিয়েছি। এর মধ্যে বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এরই এক পর্যায়ে ঢাকনা তুলে নেড়ে দেওয়ার পর কিছু কাঁচামরিচ ব্যবহার করছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানি কিছুটা শুকিয়ে এসেছে, আবারও একবার নেড়ে দেই। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আর ঢেকে দেব না, যেহেতু ঝোল গাঢ় হয়ে আসছে তলানিতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়, তাই ঢাকনা দিয়ে না ঢেকে বারবার নেড়ে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন যতক্ষণ না আপনার কাঙ্ক্ষিত কনসিস্টেন্সি না আসে। বেশ কয়েকবার এভাবে নেড়ে দেওয়ার পর আমি কলিজা ভুনায় যতটুকুন গ্রেভি চেয়েছিলাম তা পারফেক্টলি হয়ে এসেছে। গরুর কলিজা ভুনা শেষ। এই গরুর কলিজা ভুনা গরম গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন। আমার সেদিনের আয়োজনে ছিল রুটি। সবাই খেয়ে তো একেবারে প্রশংসায় পঞ্চমুখ। তারা দাবি করেছে ঠিক একইভাবে গরুর কলিজার রেসিপি যেন পুনরাবৃত্তি করি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর হ্যাঁ, রাজকীয় ভোজের নিত্য নতুন সব রেসিপি পেতে চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।